This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পাশে থাকার বার্তা নিয়ে তারা গিয়েছিলেন সেখানে, কিন্তু তাঁদের ফিরতে হলো রক্তাক্ত অবস্থায়। তার প্রতিবাদে আগুনের স্ফুলিঙ্গ উঠল হাওড়ায়। প্রসঙ্গত উত্তরবঙ্গে প্রাকৃতিক বিপর্যয়ে মানুষের বেহাল অবস্থা। অনেকে মারা গিয়েছেন, আবার অনেকে আটকে গিয়েছেন। তাই সেখানকার নাগরাকাটায় বিজেপি সাংসদ, এমএলএ ও কর্মীরা ত্রাণ নিয়ে গিয়েছিলেন, কিন্তু অভিযোগ তাদের উপর একদল মানুষ হামলা চালায়। আক্রান্ত হন বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শংকর ঘোষ সহ কর্মীরা।
কিভাবে লাগলো?
এরই প্রতিবাদে হাওড়া ময়দান মোড়ে পথ অবরোধ বিজেপির।
এইভাবে পাথর
সোমবার বিকেলে প্রায় অনেকক্ষণ টায়ার জ্বালিয়ে রাস্তায় বিক্ষোভ জানান বিজেপি কর্মীরা হাওড়া ময়দান চত্বরে। এক ভিডিওর মধ্যে বিজেপির পক্ষ থেকে দেখানো হয় কিভাবে তাদের গাড়ির কাঁচ ভাঙা হয়েছে ও সাংসদ খগেন মুর্মু রক্তাক্ত অবস্থায় আহত হয়েছেন। তাই রাস্তায় টায়ার জ্বালিয়ে সোমবার সন্ধ্যায় বিক্ষোভ দেখান বিজেপি কর্মীরা। হাওড়া সদর বিজেপি নেতারা এই ঘটনার পিছনে তৃণমূল কংগ্রেস কর্মীদের হাত আছে বলে অভিযোগ করেন। হাওড়া সদর বিজেপির নেতা ওম প্রকাশ সিং বলেন, এই ঘটনাকে হালকাভাবে নেওয়া হবে না। সাংসদ এমএলএরা যেখানে আক্রান্ত হচ্ছেন সেখানে বাংলা সুরক্ষায় নেই, বাংলাকে আমাদের রক্ষা করতেই হবে বলে তিনি জানান।
মানুষ মরছে, সেখানে বিজেপির সাংসদ, সেখানে বিজেপির রাজ্য সভাপতি, সব নেতা কর্মী, বিরোধী দলের নেতাও গিয়েছেন। সেখানে খগেন মুর্মু একজন ভালো লোক, চারবার পাঁচবারের এমএলএ, আদিবাসী নেতা, তার উপরে যেভাবে হামলা করা হয়েছে দুর্ভাগ্যজনক হয়েছে। এখানে যারা
তাড়াতাড়ি
নিয়ার লোকাল হসপিটাল চলো জলদি
শ্রমিকদের কি আসবে এখন?
চলো চলো চলো, लीजिए लीजिए,
আমার গাড়িটা আছে,
কিভাবে লাগলো?
কি জানি কি ধাক্কা দিক থেকে কি দিয়ে বলবো।
ও, এইভাবে পাথর। তাড়াতাড়ি
নিয়ার লোকাল হসপিটাল চলো জলদি
শ্রমিকদের কি আসবে এখন?
চলো চলো চলো, আমার গাড়িটা আছে,
কিভাবে লাগলো?
কি জানি কি ধাক্কা দিক থেকে কি দিয়ে বলবো।
ও, এইভাবে পাথর।
মানুষকে অসুবিধা দিতে চাই না, কিন্তু এই সরকার যেভাবে কাজ করছে আমাদের কাছে অন্য রাস্তা নাই। এই তৃণমূল সরকার।
চলো চলো। বর্তমানে আমাদের গাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন, এই যে খগেনদা রক্তাক্ত হয়ে পড়ে আছে, গাড়িতে কোনো কোনো কাজ বাকি নেই। এই অবস্থায় আমরা দ্রুত বেরিয়ে যাচ্ছি। খগেনদাকে দ্রুত হসপিটাল আমাকে বেরোতে হলো। এই দেখুন গাড়ির সারা সব জায়গায় কাজ, এই যে এই দেখুন পাথর, এই যে পাথর, এই সব লাঠি, এই যে চশমা, সমস্ত কিছু এই অবস্থায় আছে।
আদিবাসী নেতা, তার উপরে যেভাবে হামলা করা হয়েছে দুর্ভাগ্যজনক হয়েছে। এখানে
পরিস্থিতি রয়েছে, সেখানে বিজেপির সাংসদ, সভাপতি, বিধায়ক সবাই গিয়েছেন। সাধারণ মানুষকেও আমরা আগ্রহ করেছি যে আপনারা ডোনেট করুন, সাপোর্ট করুন। ওটা আমাদের লোক, উত্তরবঙ্গ বাংলার বাইরে নয়। এরা বড় বড় কথা বলে। আর সেখানে খগেন মুর্মু একটা এত ভালো লোক, পাঁচবারের এমএলএ, সাংসদ, তাকে যেভাবে মারা হয়েছে। বিজেপির বাংলার চিফ হুইপ শঙ্কর ঘোষ একজন এডুকে এডুকেনিস্ট, এডুকেশন উনার আছে, শিক্ষা আছে, তাকে তার গাড়ি ভাঙচুর করা হয়েছে। কতদিন চলবে এই বাংলা? এর থেকে আমাদের আর ভয় নাই। তার প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি। প্রাণ চলে যাক, বাংলাকে যেতে দেব না, বাংলাকে আমরা বাঁচাব।